নারী স্বাধীনতার নামে কলঙ্কের নারী অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদের ক্রমান্বয়ে একেবারে সংসদে কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীল তার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীল এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিন শেষে অধিকারের নামে দলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে পাচার করে অথচ ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো তাহলে বাংলাদেশে প্রত্যেকটা নারী শান্তিতে থাকত স্বাধীনতা নিয়ে থাকত এবং এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো অথচ আল্লাহব আকরকুল আলম বলেছেন আল্লাহ রেহু এ তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের ওপরে আল্লাহরুকুল্লা আলামিন কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায় আপনা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিলো এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা জাতীয় অলবসায় কাইম্যা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাআল্লাহ জোরে ইনশাল্লাহ